স্বাগত ডিবিসি সংবাদের সাথে আছি রেদওয়ান আহমেদ, জানাবো খবরের বিস্তারিত। জাতীয় নির্বাচন সামনে রেখে ইসি রোডম্যাপকে স্বাগত জানিয়েছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের সংকট সমাধানে নির্বাচন ছাড়া আর কোনো উপায় নেই। এদিকে জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি ছাড়াই রোডম্যাপ ঘোষণাকে সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল বলে আখ্যা দিয়েছে এনসিপি। আর জামায়াত মনে করে রোডম্যাপ কিছুটা বিভ্রান্তিকর এবং এতে জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি।
রমজানের আগে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে কয়েক দফায় ভিন্ন ভিন্ন মাসের কথা আলোচনা হলেও গেল ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে প্রধান উপদেষ্টা জানান, জাতীয় নির্বাচন হবে আগামী ফেব্রুয়ারিতে, রোজার আগে। এমন বাস্তবতায় বৃহস্পতিবার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে নির্বাচন কমিশন।
30শে সেপ্টেম্বরের ভিতরে আমরা আশা করছি যে বিধিবিধানগুলোকে আমরা সংশোধন পারবো।
রাতে রাজধানীর বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে নির্বাচনী রোডম্যাপ নিয়ে প্রতিক্রিয়ায় দলটির যুগ্ম আহ্বায়ক বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া রোডম্যাপ ঘোষণা অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল।
আমরা হতাশার সাথে লক্ষ্য করছি, অজানা কারণে ঐকমত্য কমিশনের পরবর্তী দফার বৈঠক পেছানো হয়েছে এবং এখনও জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয় নির্ধারণ করা হয়নি। জুলাই সনদ চূড়ান্ত না করে এবং জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে কোনো সিদ্ধান্তে উপনীত না হয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ঐকমত্য কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল।
এদিকে ফেসবুকে ভেরিফাইড পেজে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার রোডম্যাপের বিষয়ে প্রতিক্রিয়ায় বলেন, নির্বাচন কমিশনের ঘোষিত রোডম্যাপ গতানুগতিক এবং কিছুটা বিভ্রান্তিমূলক এবং এতে জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি। তবে রোডম্যাপকে স্বাগত জানিয়েছে বিএনপি। গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের সংকট সমাধানে নির্বাচন ছাড়া আর কোনো উপায় নেই।
মানুষ এই অনিশ্চয়তা থেকে বেরিয়ে আসার জন্য নির্বাচনটা চাচ্ছে ভীষণভাবে, সব ধরনের মানুষ, not only যে আমরা রাজনৈতিক দলগুলো চাচ্ছি, এভরিবডি, আপনার ইভেন ওই পানের দোকানদার থেকে শুরু করে একদম ইন্ডাস্ট্রিয়ালিস্ট পর্যন্ত।
Farhana Juthi, DBC news, Dhaka.
Dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রচারণায় দেখা গেছে সৃজনশীলতা ও সংস্কৃতির প্রকাশ। কিছু প্রার্থীর প্রচারণায় ভিন্ন মাত্রা যোগ করেছে কবিতা, গান আর আড্ডা। ভোটারদের আকর্ষণ করতে নানা মাত্রার এই প্রচারণা পেয়েছে শৈল্পিক রূপ।
একখান ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, এক নাম্বার ব্যালটে একটা ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন
ক্লাসরুম, টিএসসি কিংবা ক্যাম্পাসের আঙিনা, সব জায়গাতেই এখন ডাকসু নির্বাচনের আবহ। প্রচারণার ধরনেও ভিন্নতা।
দিয়েন ভাই, মানবাধিকার পদে একটা ভোট দিয়েন ভাই।
শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নে সুরে সুরে প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা।
এক নম্বর ব্যালটে।
হল সংকট, আবাসন সংকট, লাইব্রেরি সংকট, মেডিকেল সেন্টারের হচ্ছে সংকট এবং মেয়েদের যে হচ্ছে সংকটগুলো আছে, বিশেষত মোরাল পুলিশিং, নারী হেনস্থার যে ঘটনাগুলো আছে, সেগুলো নিয়ে আমাদের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম আছে এবং তার ধারাবাহিকতায় আমরা হচ্ছে এই ডাকসুর ইশতেহারগুলো তৈরি করছি।
ওরা 40 জন কিংবা আরও বেশি যারা প্রাণ দিয়েছে ওখানে রমনার রৌদ্রদগ্ধ কৃষ্ণচূড়া গাছের তলায়, ভাষার জন্য, মাতৃভাষার জন্য, বাংলার জন্য।
একাডেমিক উৎকর্ষের পাশাপাশি শিক্ষার্থীদের সংস্কৃতির সাথে যুক্ত করার প্রতিশ্রুতি এই কবিতা প্রেমীর।
আমাদের মধ্যে আসলে ওই সহাবস্থানের যে মন মানসিকতা, এটা মনে হয় আমাদের শিক্ষার্থীরা হারিয়ে ফেলেছে অনেকটাই। আমরা যখন আমাদের সবার সংস্কৃতিটাকে ওপেনলি করার এবং সবার কাছে দেখানোর একটা ওপেন প্ল্যাটফর্ম পাবো, তখন আসলে আমাদের সাহিত্য আর সংস্কৃতিটা ফ্লারিশ করবে।
গতানুগতিক প্রচারণার বৃত্তের বাইরে শিল্প, সাহিত্য ও সংস্কৃতির মেলবন্ধনে এ যেন ভোট চাওয়ার এক অভিনব রসায়ন।
আমাদের নারীরা দেখা যায় পারিবারিক একটা বিধিনিষেধ হোক, সামাজিক একটা বিধিনিষেধ হোক, এই জায়গা থেকে তারা ইনভলভ হতে চায় না। অনেক সময় সেফটি ইস্যুটা চলে আসে। ভার্সিটি প্রাঙ্গণে তাদেরকে ওই রকম সেফ এবং কোনো জাজমেন্টহীন এমন একটা প্ল্যাটফর্ম দিতে চাই, যেখানে তারা তাদের মতন করে তাদের সাহিত্য সংস্কৃতি চর্চাটা এই ভার্সিটিতে তারা করতে পারে। রামেশ্বর আব্দুস সালামের কচি বুকের রক্ত, বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা কোনো ছেলের বুকের রক্ত।
Redwan Ahmed, DBC news, Dhaka. ১১ বছর পর আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে নেত্রকোনা জেলা বিএনপির সম্মেলন। তবে ১০ উপজেলার কমিটি গঠনে আছে আপত্তি। অভিযোগ উঠেছে স্বজনপ্রীতির, চাপা অসন্তোষ আছে পদবঞ্চিতদের। জেলা বিএনপির আহ্বায়ক বলছেন এসব ফ্যাসিস্টদের ষড়যন্ত্র।
১১ বছর পর হচ্ছে নেত্রকোনা জেলা বিএনপির সম্মেলন। সভাপতি পদে প্রতিদ্বন্দ্বী জেলা বিএনপির আহ্বায়ক সহ ২ জন আর সাধারণ সম্পাদক পদে সদস্য সচিব সহ ৩ জন। শহরের গুরুত্বপূর্ণ সড়কে সারি সারি তোরণ আর ব্যানার পোস্টারে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা জানান দিচ্ছেন নিজেদের অবস্থান। ঐতিহাসিক মুক্তারপাড়া মাঠে মঞ্চ প্রস্তুতির কাজও শেষ পর্যায়ে। অভিযোগ আছে, আসন্ন কাউন্সিলে অনৈতিক সুবিধা নিতে উপজেলা কমিটিতে ত্যাগীদের বাদ দিয়ে নিজেদের পছন্দের লোক বসানোর প্রতিবাদে হয়েছে বিক্ষোভ মিছিল সহ বিভিন্ন কর্মসূচি।
তারেক রহমান বলেছেন যারা ত্যাগী নেতৃবৃন্দ তাদেরকে কমিটিতে আনতে হবে, উনি আনেন নাই।
যতক্ষণ পর্যন্ত আমাদের এই সংশোধনী কমিটি না দিবে এবং নির্যাতিত নেতা কর্মীদেরকে তালিকাভুক্ত না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
দীর্ঘদিন যাবত নেতৃত্ব দিয়ে আসছে তাদেরকে বাদ দিয়ে আত্মীয় স্বজন এবং যারা দলের সাথে কোনোদিন সম্পৃক্ত ছিল না সেই সমস্ত মানুষদেরকে নিয়ে কমিটি করছেন।
তারা আমাদেরকে এরকম পরিবেশে নিয়ে গেছে যে হাত পা বেঁধে আমাদেরকে পুকুরে সাঁতার কাটতে বলতেছে, সাঁতার কাটার মতো পরিবেশ সৃষ্টি করেছে।
আমি দুর্দিনে শেখ হাসিনার যে ফ্যাসিস্ট সরকার ছিল তখন আমি বুক পেতেও দিয়েছিলাম বুলেটের সামনে, তখন সেই বুলেট আমার পাশ দিয়ে গিয়েছিল। আমার দলীয় নেতৃবৃন্দর কণ্ঠস্বর হয়ে যেন আমি বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত থাকতে পারি।
স্বজনপ্রীতির অভিযোগ অস্বীকার করে আহ্বায়ক কমিটির নেতারা বলছেন, আন্দোলন হচ্ছে ফ্যাসিস্টের দোসরদের ষড়যন্ত্রে।
বিগত 17 বছর যারা মিটিং মিছিলে ছিল না, আর যারা মিটিং মিছিলে ছিল, কারাগারে গিয়েছে, জেল খেটেছে, বাড়িঘরে হামলা হয়েছে, এই লোকগুলোকে বাদ দিয়ে, ত্যাগী নিজে বাদ দিয়ে তো আজকে বসন্তের কোকিলদেরকে তো আমরা থানা কমিটিতে রাখতে পারি না।
যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করে নাই, এখন তাদেরকে ফ্যাসিস্ট সরকারের দোসররা তাদেরকে সামনে এনে এইগুলি আন্দোলন সংগ্রাম বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে করাচ্ছে।
জেলার ১০ উপজেলা ও ৫ পৌরসভার মোট ১৫১৫ জন কাউন্সিলরের ভোটে নির্বাচিত হবেন জেলা বিএনপির নেতৃত্ব।
যারা আন্দোলন করে নেতৃত্ব দিয়ে গেছেন তাদেরকে নির্বাচিত করবে, সেই প্রত্যাশা সমস্ত কাউন্সিলরদের।
আমরা দুঃসময় পেয়েছি, দুঃসময় তারা কান্ডারি ছিল এবং আগামী দিনে আমরা তাদেরকেই, তাদের নেতৃত্বে নেত্রকোনা জেলা বিএনপি আমরা প্রতিষ্ঠিত করতে চাই।
নির্বাচনের আগে দলীয় কোন্দল নিরসনে কার্যকর ব্যবস্থা নেবে কেন্দ্র, আর পরীক্ষিতরা জায়গা পাবে কমিটিতে, এমনটাই প্রত্যাশা নেতাকর্মীদের। DBC news desk.
বায়ু দূষণে বাংলাদেশের মানুষের আয়ু গড়ে ৫.৫ বছর কমছে। Air quality life index AQLI 2025 সালের বার্ষিক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। বৃহস্পতিবার এই প্রতিবেদন প্রকাশ করা হয়। এতে বলা হয়েছে, বাংলাদেশ বিশ্বের সবচেয়ে দূষিত দেশ। শুধু বায়ু দূষণই নয়, ধূমপানে এখানকার মানুষের আয়ু কমছে গড়ে 2 বছর, আর শিশু ও মায়ের অপুষ্টিতে কমছে গড়ে 1.4 বছর। বস্তুকণা দূষণের বার্ষিক গড় মাত্রা আন্তর্জাতিক ও জাতীয় মানদণ্ডের চেয়ে বেশি। এমনকি সবচেয়ে কম দূষিত শহর লালমনিরহাটেও বস্তুকণা দূষণের হার বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশিকার 7 গুণ বেশি। 1998 থেকে 2023 সালের মধ্যে বাংলাদেশের বাতাসে PM 2.5 কণার ঘনত্ব 66.2% বেড়েছে বলেও জানানো হয়। প্রতিবেদনে দক্ষিণ এশিয়ার বায়ু দূষণের বিষয়েও সতর্ক বার্তা দেওয়া হয়েছে। যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে গত এক সপ্তাহে ভারত থেকে 1460 মেট্রিক টন চাল আমদানি হয়েছে। গেল শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত গনি এন্টারপ্রাইজ নামে একটি প্রতিষ্ঠান এসব চাল আমদানি করে। আর সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার বন্দরে প্রবেশ করে 420 মেট্রিক টন চাল। আমদানির চাল দ্রুত ছাড় করতে কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে। আমদানিকারকরা জানান, দেশের বাজার স্থিতিশীল রাখতে সরকার ভারত থেকে মোটা চাল আমদানির উদ্যোগ নিয়েছে। এতে অভ্যন্তরীণ বাজারে চালের দাম কমতে পারে।
যুদ্ধবন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে অবশ্যই শান্তি আলোচনায় বসতে হবে বলে মন্তব্য করেছেন ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন ডার লেন। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ফোন আলাপের পর একথা বলেন তিনি। এক বার্তায় বলেন, ইইউর কার্যালয়ও রুশ হামলার শিকার হয়েছে, জবাবদিহি করতে পুতিনকে আলোচনায় আসতেই হবে। ইউক্রেনে ন্যায়সঙ্গত ও স্থায়ীভাবে শান্তি নিশ্চিত করতে হবে। এদিকে ইউক্রেনের সংঘাত শুরুর পর থেকে বৃহস্পতিবার রাতে অন্যতম বড় বোমা হামলা চালিয়েছে মস্কো। এতে অন্তত ২৩ জন নিহত হয়েছেন। হামলায় ইইউর কূটনৈতিক মিশন, ব্রিটিশ কাউন্সিল ভবন সহ বেশ কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এর জেরে রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করেছে যুক্তরাজ্য।